আজকে কাশ্মীরের পাহেলগামে যে ঘটনা ঘটল, আজ তারা কেন বলছে না অবিলম্বে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা উচিত? আমরা এই প্রশ্নটা করতে চাই। আজ গোটা দেশটাকে গরিব মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করছে। আমরা তাই তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মোমবাতি মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমি তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছে সন্ত্রাসবাদীদের হাতে, তাদের প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তাদের আত্মার চির শান্তি কামনা করছি। আমাদের বাংলায় তিনজন যারা বেড়াতে গিয়েছিল, তারা কেউ আর আজকে দিনে আর পৃথিবীতে নেই এবং বিভিন্ন রাজ্যে প্রায় আরও 25 জন তারা এই সন্ত্রাসবাদীদের দ্বারা খুন হয়েছে। কেউ হিন্দু, কেউ মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী বড় কথা নয়। আমরা এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গতকাল থেকে একটা অংশের গদি মিডিয়া যারা প্রচার করছিল, যেখানে নাম জিজ্ঞাসা করে তাকে খুন করা হয়েছে, হিন্দু বলে খুন করা হয়েছে, কিন্তু আজকে আমাদের বাংলাতে যে ভদ্রলোক খুন হয়েছেন তার স্ত্রী সঙ্গে ছিলেন, তিনি বলছেন না, এই ধরনের কোনো কিছু হয়নি, হিন্দু মুসলমান আমরা সবাই ছিলাম, ওরা গুলি করে দিয়েছে। এটা মিডিয়াতে শোনা যাচ্ছে। আসলে একটা অংশের গদি মিডিয়া, একটা অংশের মানুষ আজকে দেশের মানুষের রক্তের হোলি নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করছে। তাই সকলকে অনুরোধ করব, গোটা দেশ জুড়ে আওয়াজ ওটা তোলা উচিত যে অবিলম্বে এই সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আমরা প্রশ্ন করতে চাই, একজন পর্যটক, সে ফেসবুকে পোস্ট করেছে, সেও কাশ্মীরে ছিল, সে বলছে সারা কাশ্মীরে 20 ফুট অন্তরে একটা করে আর্মি, সিআরপিএফ, বিএসএফ, কিন্তু পাহেলগামে কোনো রকম সেখানে একটাও আর্মি দেখা যায়নি। এটা আমি বলছি না, সেখানে যারা পর্যটক যারা গিয়েছিল তারা ফেসবুকে পোস্ট করেছে, এটা সারা বাংলা, সারা পৃথিবীর মানুষ দেখেছে। এ দায় কার? এ দায় হচ্ছে কেন্দ্রীয় সরকার, এ দায় নরেন্দ্র মোদী। যে 56 ইঞ্চি ছাতির কথা বলেন, কোথায় গেল 56 ইঞ্চি ছাতি? যে বলে ভারতবর্ষের মানুষের পাহারাদার, কোথায় গেল সেই চৌকিদার আর পাহারাদার? আজকে কেন দেশের মাটিতে রক্তাক্ত হচ্ছে, ভূস্বর্গ রক্তাক্ত হচ্ছে? তাই আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত। আমরা তাদের চির শান্তি কামনা করার জন্য আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছি।
যেভাবে ব্যর্থতার কাকে দেয়া হচ্ছে? গোয়েন্দা বিভাগ কি করছিল?
কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী।
গোয়েন্দা বিভাগ কি করছিল?
কোথায় গেল আইবি? কোথায় গেল ইন্টেলিজেন্সগুলো? যে ইন্টেলিজেন্স যারা ভারতবর্ষের একটা মানুষের মাথায় যদি কোনো উকুন থাকে, তারা কোনো মানুষের মাথায় উকুন থাকলে বলে দিতে পারে যে কটা উকুন আছে। তারা কি করছিল? ঘুমাচ্ছিল? তারা খাচ্ছিল? 56 ইঞ্চি ছাতি, বড় বড় কথা বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে বড় বড় কথা বলেন, আজকের কাশ্মীর রক্তাক্ত কেন? আমাদের প্রশ্ন হচ্ছে সেই জায়গায়। আজকের এটাকে নিয়ে হিন্দু মুসলমান করা হচ্ছে কেন? কারা করছে এগুলো? এর পিছনের রহস্যটা কি? আজ কাশ্মীরের মাটিতে যারা মুসলিম ছিল, যারা পর্যটক ওখানে, তারা বলছে যে মুসলিমরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সহযোগিতা করেছে, আমাদের পাহাড় থেকে নামিয়ে নিয়ে এসেছে। অথচ এই ধরনের যে নোংরামি, যে নোংরা খেলা গোটা দেশ জুড়ে চলছে, অবিলম্বে এটা বন্ধ হওয়া উচিত। জাতপাতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে দেশের সংবিধানকে মর্যাদা দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করছি।
তাহলে আপনি প্রকাশ্যে বলছেন যে এর ব্যর্থতা সম্পূর্ণ গোয়েন্দা বিভাগ।
কেন্দ্রীয় সরকারের এই ব্যর্থতা, এই দায়ভার সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে আগামী দিনে। ঠিক যেমন পুলওয়ামাতে 42 জন আমাদের দেশের তাজা শহীদরা, তাজা বীর সৈনিকরা, তারা শহীদ হয়েছিল। আবার ফের 2-3 বছরের মধ্যে আবার সেই পুলওয়ামার কাণ্ড আবার মনে করিয়ে দিল দেশবাসীকে। আমরা অত্যন্ত ব্যথিত এবং অত্যন্ত চিন্তিত যে আগামী দিনে দেশের নিরাপত্তা কোন জায়গা পৌঁছেছে। আমরা 56 ইঞ্চি ছাতি যিনি নেতা, সেই 56 ইঞ্চি ছাতিকে আমরা বলতে চাই, দেশের মানুষের নিরাপত্তা দিন, দেশের মানুষকে বাঁচতে দিন। শুধুমাত্র রাজনীতি করবেন না, শুধুমাত্র দেশের সংবিধানকে জলাঞ্জলি দেবেন না।
কলকাতায় যে সমস্ত পর্যটকরা নিহত হয়েছেন, দল কি তাদের একেবারে পাশে আছেন?
দেখুন, গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, গতকাল আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠিয়েছিলেন। কাল রাত্রে আমাদের মন্ত্রী, লোকসভা সদস্যরা তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিল। প্রত্যেকের প্রতি সমবেদনা জানাচ্ছে, আমাদের দিদি জানিয়েছে, এবং সঙ্গে সঙ্গে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার দাবি জানিয়েছে। আমরা মনে করি এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তাদের বাঁচার অধিকার নেই। আর এর দায়ভার সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের, এর দায়ভার সম্পূর্ণ নরেন্দ্র মোদী, অমিত শাহ।
এটা আমরা তীব্র ভাষায় আমরা দাবি করছি।
যেখানে সাধারণ নাগরিক বা পর্যটকরা মৃত্যুবরণ করছেন, সেখানে কিছু মিডিয়া বা কিছু দল সেখানে বলছেন যে হিন্দুদের ধরে ধরে মারা হয়েছে, এখানে হিন্দু মুসলমান করা হচ্ছে, কি বলবেন?
এটা গদি মিডিয়ারা একটা অংশের দালাল, দালাল মিডিয়াগুলো আজকে এই ধরনের উস্কানি দিয়ে সর্বনাশ করতে চাইছে। এই ধরনের মিডিয়াগুলো, এই গদি মিডিয়াকে অবিলম্বে মানুষ থেকে বিচ্ছিন্ন করা, এদের মুখোশটাকে খুলে দেওয়া। কিছু শয়তান দালাল আছে, তারা এই ধরনের কর্মকাণ্ড করে দেশের স্বাধীনতা, দেশের গণতন্ত্র, দেশের সম্প্রীতিটাকে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে।
এই পর্যন্ত প্রায় 28 জনের মৃত্যুর ঘোষণা এসছে, কি বলবেন সেই পরিবারের প্রতি, কি বলবেন?
পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমবেদনা এবং তাদের আত্মার প্রতি, আমাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি আমরা চির শান্তি কামনা করছি। তারা যেখানে থাকুন সবাই ভালো থাকুন। ব্যানারটা একটু সামনে নিয়ে নেবো, ব্যানারটার কথা বলবেন না, ব্যানারটা সামনে নিয়ে দুজনে তিনজন চলে আসুন।
আপনারা ইতিমধ্যে শুনলেন আমাদের ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা, তিনি কাশ্মীরে যে সমস্ত নিরীহ পর্যটকদের গণহত্যা, তার বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে এবং অপরদিকে গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগ এবং যেভাবে গোয়েন্দা বিভাগ তারা কিছু না করতে পেরেও শেষ পর্যন্ত যেভাবে এই নিরীহ মানুষদের গণহত্যা করা হচ্ছে, সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের ক্যানিং পূর্বের বিধায়ক তৎসহ ভাঁড় ও সাতগাছিয়ার পর্যবেক্ষক শওকত মোল্লা তৎসহ এলাকার নাগরিকরা, সাধারণ নাগরিকরা আজকের এই ধিক্কার মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছেন। সেই ছবি আপনারা জীবনতলা থেকে একেবারে সরাসরি দেখছেন।
ছবি না, ছবি ছবি ছবি।
এবার কটা ছবি নিয়ে নিচ্ছি।
ওই যে।
হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তোমার দিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়ে এমএলএ আমার হইতে পাঠিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত নেই।
ঠিক আছে।
শেষ করে।